এক কথায় তোমার বইয়ে যতগুলো ব্যাংক সমন্বয় বিবরণীর প্রশ্ন আসে সবগুলাই পাবা। তাহলে কি করলে পাবা? এক নাম্বার ভিডিও প্লাস দুই নাম্বার ভিডিও যদি তোমার খাতায় নোট করা থাকে তাহলেই পাবা, আর কিচ্ছু লাগবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে অ্যাকাউন্টিং ইজির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা ব্যাংক সমন্বয় বিবরণী পর্ব টু নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ক্লাসটা একটু ইউনিক হবে, তবে ক্লাসের শুরুতেই আমি বলে দিতে চাই তোমাদের যে যারা যারা প্রথম ক্লাসটা করো নাই, এই ক্লাসটা করলে হাতও বুঝবা না মাথাও বুঝবা না। সো তাহলে অবশ্যই তোমাকে যে কাজটা করতে হবে, প্রথম ক্লাসটা করে আসতে হবে। হয় প্লেলিস্ট থেকে তুমি সেটা খুঁজে নাও, ব্যাংক সমন্বয় বিবরণীর প্লেলিস্ট থেকে, অথবা এই ভিডিওর ডিসক্রিপশনে দেখো লিঙ্কটা দিয়ে দেওয়া আছে। ঠিক আছে ভাই, তাহলে আশা রাখছি তুমি প্রথম ভিডিওটা দেখে এসেছো, তারপর দ্বিতীয় ভিডিওটা দেখতে এসেছো, তা না হলে কিছুই বুঝবা না। ওকে, তুমি যদি প্রথম ভিডিওটা দেখে থাকো এবং সুন্দর করে নোট করে থাকো, কোনো কিছু বোঝার দরকার নাই, তোমাকে আমি বুঝতেও বলিনি। তুমি জাস্ট পুরো ভিডিওটা দেখেছো এবং আমি যেভাবে যেভাবে বলেছিলাম ওইভাবে ওইভাবে নোট করেছো, তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণই বুঝতে পারবা তুমি। ঠিক আছে, এখন ভাইয়া আজকে দ্বিতীয় যে আমাদের পর্ব চলবে, আজকের এই পর্বে আমরা খুবই ইউনিক ওয়েতে পড়াশোনা করব। তো আজকে আসলে কোনো কিছুই পড়ার নাই, কালকে আমি সব কিছুই পড়াই দিছি, কোনো কিছুই পড়ার নাই। তুমি জাস্ট একটা জিনিস লিখে নাও, লিখে নিয়ে ক্লাস শেষ। ঠিক আছে, এতটুকু লিখে নেবা যে ব্যাংক, ব্যাংক এর সামনে দিবা যমজ ভাই, যমজ যমজ ভাই, তার মানে যমজ ভাই সমান সমান ব্যাংক। যমজ বোন, যমজ বোন সমান সমান কি? নগদ। বুঝতে পারলা? এই দুটো কথা শুধু লিখে নাও, আমাদের ক্লাস শেষ। যমজ ভাই সমান সমান হবে ব্যাংক, যমজ বোন সমান সমান হবে নগদ। এখন বিষয়টা হচ্ছে যে আমি তোমাকে এখন একটা স্ক্রিনে নিয়ে যাব, সেই স্ক্রিনে আমি তোমাদেরকে সুন্দর মতো এর আগের আলোচনাটা যদি তুমি বুঝে থাকো, ওই আলোচনার সাথে রিলেট করে তোমাকে আমি কোনো কিছু কিছু লিখে নিতে বলবো। ঠিক আছে, সেগুলো তোমরা সুন্দর মতো নোট করবা। একদম কোনো কিছু তোমার বোঝার দরকার নাই। তোমাকে আমি পাঁচটা জিনিস পড়াবো, তোমাকে আমি টোটাল পাঁচটা জিনিস পড়াবো, পাঁচটা ফরজে আইন পড়াবো। সেই পাঁচটা ফরজে আইন সুন্দর মতো লিখে নিবা। আবারও শোনো, কিছুই বুঝি না ভাইয়া আপনার কথা, বোঝাই লাগবে না। এখন আমি তোমাকে একটা স্ক্রিন দেখাবো, সেই স্ক্রিনে তোমাকে আমি টোটাল পাঁচটা ফরজ কাজ পড়াবো। সেই ফরজ কাজ পাঁচটা সুন্দর মতো তোমার খাতায় লিখে নিবা। লিখে নেওয়ার পর সুন্দর মতো ভিডিওটা দেখে শেষ করবা।
তাহলে সুন্দর মতো যদি তুমি ভিডিওটা দেখে শেষ করতে পারো, তিন নাম্বার ভিডিও বলো, চার বলো, পাঁচ বলো, ছয় বলো, এক কথায় তোমার বইয়ে যতগুলো ব্যাংক সমন্বয় বিবরণীর প্রশ্ন আসে সবগুলো পাবা। তাহলে কি করলে পাবা? এক নাম্বার ভিডিও প্লাস দুই নাম্বার ভিডিও যদি তোমার খাতায় নোট করা থাকে তাহলেই পাবা, আর কিচ্ছু লাগবে না। এক নাম্বার ভিডিও এবং দুই নাম্বার ভিডিও যদি নোট করা থাকে তাহলেই পাবা, আর কিচ্ছু লাগবে না। আর একটা নোট করা থাকা লাগতে হবে, যমজ ভাই সমান সমান ব্যাংক, যমজ বোন সমান সমান নগদ। বুঝতে পারলা? তোমরা এই স্ক্রিনের মাঝেই দেখতে পাবা যে যমজ ভাই লিখে দুইটা জিনিস দেওয়া আছে, ওখানে আমি ব্যাংকের কথা বলবো, যমজ বোন লিখে আবার দুইটা জিনিস দেওয়া আছে, নগদের কথা বলবো। ঠিক আছে? তাহলে ওভারঅল কথা হচ্ছে যে তোমাকে প্রথম ক্লাস দেখে আসার পর দ্বিতীয় ক্লাসটা দেখতে হবে। দ্বিতীয় ক্লাসের মধ্যে আমি তোমাকে এখন স্ক্রিনে যেগুলো দেখাবো সেগুলো সুন্দর মতো খাতায় নোট করতে হবে। যদি নোট না করো কিছুই বুঝবা না। ঠিক আছে? তাহলে আমরা চলে যাই কম্পিউটার স্ক্রিনে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা চলে এসলাম স্ক্রিনে। এখানে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখব, যেগুলো আমি বলেছিলাম নোট করে নেওয়া অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ এগুলো যদি তোমরা নোট করে না নাও, হ্যাঁ, তাহলে দেখা যাবে যে তোমরা ম্যাথ করতে গিয়ে অনেক জায়গায় আটকায় যাবা। যেহেতু অনেক জায়গায় আটকায় যাবা, সেহেতু তোমাকে অবশ্যই এগুলোর নাম লিখে নিতে হবে। কি নাম লিখে নিবা? দেখো, আমি শুরুতেই বলেছিলাম যে তোমার যেমন দুইটা তিনটা নাম আছে, তোমার যেমন দুইটা করে তিনটা করে নাম আছে, ঠিক তেমন এই ব্যাংক সমন্বয় বিবরণীর ক্ষেত্রেও একটা জিনিসের দুইটা বা তিনটা করে নাম আছে। বুঝতে পারলা? ব্যাংক সমন্বয় বিবরণী করার ক্ষেত্রেও একটা জিনিসের কয়টা করে নাম পাবা, হয় দুইটা পাবা অথবা তিনটা পাবা অথবা চারটা করে নাম পাবা। তাহলে এইরকম নাম আমাদের টোটাল কয়টা মনে রাখতে হবে? এরকম নাম আমাদের টোটাল মনে রাখতে হবে এই পাঁচটার নাম মনে রাখতে হবে। তার মানে পাঁচটা নাম, মানে মূল নাম পাঁচটা, এগুলোর সাথে যদি আরও তিনটা করে ধরো, তিন পাঁচটা পনেরোটা নাম মনে রাখতে হবে, তাহলেই হয়ে যাবে। এখানে প্যারা নেওয়ার কিছু নাই, তোমাকে যে আমি মুখস্থ করতে বলবো এমনটা না, তুমি শুধু খাতায় নোট করে রাখবা, তুমি শুধু খাতায় নোট করে রাখবা, তারপর ম্যাজিকটা দেখবা যে আসলে ম্যাজিকটা কি। ঠিক আছে? তাহলে আমরা তাহলে শুরু করে দেই, তাহলে শুরু করে দেই। আমরা চলে আসলাম, আমরা যদিও বা এগুলো আমরা শিখেছিলাম, তারপরে একটু বলে দেই, একটু মনোযোগ দাও। আমরা ব্যাংক সমন্বয় বিবরণী কেন প্রস্তুত করি বলেন তো? যেখানে লিখছি দেখেন, আসুন সহজ ভাষায় শিখি। নগদান বই একটি কাজ করেছে কিন্তু ব্যাংক সেটি জানে না, ব্যাংক একটি কাজ করেছে নগদান বই জানে না। এই ভুলগুলো সমন্বয় করার জন্য যে ব্যবস্থা গ্রহণ করা হয় তাকে ব্যাংক সমন্বয় বিবরণী বলে। আশা রাখছি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপর আসো, দেখো যে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করে আমানতকারী বা নগদান বই, শুধু ব্যাংক বিবরণী প্রস্তুত করে ব্যাংক কর্তৃপক্ষ। ব্যাংক কর্তৃপক্ষ মানে ব্যাংক প্রস্তুত করে। ঠিক আছে? দ্বিতীয়টা দেখো, দ্বিতীয়টা আমাদের এখানে যেটা আছে যে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করা হয় পূর্ণ প্রকাশ নীতি অনুযায়ী। এগুলো আমরা প্রথম ক্লাসে শিখেছিলাম, অনেকক্ষণ শিখেছিলাম, তাই না? এবার দেখো একদম সবথেকে গুরুত্বপূর্ণ যে অংশটা সেখানে চলে আসলাম আমরা, সবথেকে গুরুত্বপূর্ণ।
আমরা এই যে এগুলো লিখে নিয়েছিলাম যে নগদান বই, ব্যাংক, ব্যাংক বই, নগদান বই, ব্যাংক বই, এগুলো লিখে নিয়েছিলাম না? এগুলো কিন্তু আমরা লিখে নিয়েছিলাম যে এই দুইটা সমান সমান লিখে নিয়েছিলাম ব্যাংকের সাথে মিলতে হবে, আর এই দুটো সমান লিখিয়ে দিয়েছিলাম নগদের সাথে মিলতে হবে। বুঝতে পারলা? কি বললেন ভাই বুঝি নেই। তোমাকে আমি প্রথম ক্লাসে যেটা লিখে দিয়েছিলাম নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত। দেখো ভিডিওটা একটু বড় হলেও কিছু করার নেই, এই যদি ইনফরমেশনগুলো তুমি সহজে বুঝে যাও ভাই, তাহলে তোমাকে আর কেউ ঠেকাতে পারবে না। দেখো এই যে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত বা নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত, বা এর আরও দুই তিনটা নাম বলেছিলাম। হুম, তাহলে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত এই কথাটা যদি থাকে, সমান সমান দিয়ে আমি লিখেছিলাম ব্যাংক, লিখেছিলাম না, ব্যাংক লিখেছিলাম, ব্যাংক লিখেছিলাম। আবার তারপরেরটা তোমাদের বইয়ে ছিল, মানে তোমাদের খাতায় লেখা থাকা কথা, লেখা থাকা কথা যে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত, এই অতিরিক্ত সমান সমান পাঁচ দিয়ে লিখেছিলাম নগদ, নগদ লিখেছিলাম, ঠিক আছে, এইভাবে লিখেছিলাম। তা আমি এখানে যে কাজটা করেছি, যে দুইটা ব্যাংকের সাথে মানে যে দুইটা সমান সমান ব্যাংক লেখা ছিল সেই দুইটা আমি একসঙ্গে দিয়েছি, যে দুইটা সমান সমান নগদ লেখা ছিল সেই দুইটা আমি একসঙ্গে দিয়েছি। ভাই বুঝেন না, আবার বুঝেন, বুঝাই দিচ্ছি। দেখো তার মানে তার মানে আমাদের এই দুইটা সমান সমান আমাদের কি হবে বলো তো, এই দুটো সমান সমান আমাদের কি হবে বলো তো, আমাদেরকে কার সাথে মিলতে হবে? এই দুটো সমান সমান, এই দুটো সমান সমান আমাদেরকে ব্যাংকের সাথে মিলতে হবে, এবং এই দুটো সমান সমান আমাদের কি হবে? নগদের সাথে মিলতে হবে। ভাই এগুলো আবার কি বললেন? তুমি জাস্ট এতটুকু মাথায় রাখো, প্রথম দুইটা সমান সমান, প্রথম দুইটা সমান সমান ব্যাংক, প্রথম দুটো সমান সমান ব্যাংক এবং নিচের দুটো সমান সমান নগদ, ঠিক আছে? এই দুটো যদি লেখা হয়ে যায়, এবার নিচে আসো, এই যে চেক ইস্যু করা, জমা করা, এগুলো শিখিয়েছিলাম। এই তো ফরজ কাজ পাঁচটি, চলে আসলাম আমাদের ফরজ কাজে, ঠিক আছে? একদম সর্বোচ্চ মনোযোগ চাই, আমাদের সেকেন্ড ক্লাস এখান থেকে শুরু হচ্ছে। এতক্ষণ থেকে একটা মানে প্রথম ক্লাসের সামারিটা বলে দিলাম। তাহলে সেকেন্ড ক্লাস যদি আমরা এখান থেকে শুরু করতে চাই, ভাইয়া কি বললেন আবার বলেন, আবারও বলতেছি। দেখো আমরা শুরু করতেছি সেকেন্ড ক্লাস, সম্পূর্ণ মনোযোগ দিতে হবে এবং সম্পূর্ণ মনোযোগ দেওয়ার থেকেও ভালো কাজ যেটা করতে হবে, নোট করতে হবে। কি করতে হবে? নোট করতে হবে। খাতায় সুন্দর মতো প্রথম ক্লাসটার পরেই যে পেজগুলো থাকবে সেখানে এইগুলো নোট করবা, লিখবা পাঁচটি ফরজ আমল। এক নম্বরে কি আছে? নগদান বই অনুযায়ী ব্যাংক জমা যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি। ভাই এই লাইনটা মানে কি? লাইনটা মানে তোমাকে বুঝতে হবে না, লাইনটা মানে তোমাকে বুঝতে হবে না, তুমি জাস্ট এতটুকু মাথায় রাখো, নগদান বই অনুযায়ী ব্যাংক জমা যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি, এই লাইনটাও যে কথা, এই প্রতিমধ্যে জমা ওটাও সে কথা, ডিপোজিট ইন ট্রানজিট এটাও সে কথা, মাঝপথে চেক এটাও সে কথা, বহন পথে চেক এটাও সে কথা, আদায়ের জন্য জমাকৃত চেক যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি এটাও সে কথা।
বুঝলেন? খুব মজা না? খুব কিন্তু মজা। তার মানে আমরা এটা শিখলাম, এখান থেকে শুরু করে এই নিচ পর্যন্ত যেগুলো আছে, এই প্রথম লাইনটা মানে যেটা, ঠিক নিচেরগুলো মানেও সেটা। তার মানে আমরা বলতে পারি এই লাইনটা মানেও যেটা, এটা মানেও সেটা, এটা মানেও সেটা, এই লাইনটা মানে যেটা, এই লাইনটা মানেও সেটা, মানে একজন আর একজনের ভাই, বুঝি নাই? মানে মানে একজনের নাম দুটো তিনটে করে থাকে না, ঠিক এর নাম কয়টা, একটা দুইটা তিন চার পাঁচ ছয়টা নাম, তার মানে এর নাম আরও পাঁচটা আছে। একজনের নাম রহিম থাকতে পারে, আব্দুল থাকতে পারে, ফিরোজ থাকতে পারে, তালেব থাকতে পারে, এরকম থাকতেই পারে। ঠিক সেম কাজ এটা, এই প্রথমে জনের নাম আরও পাঁচটা আছে নিচে, বুঝতে পারলেন? তার মানে আশা রাখছি আপনারা এটা সুন্দর মতো নোট করে নিয়েছেন। যদি নোট করে নিয়ে থাকেন, এখন আমরা দ্বিতীয় আমলে চলে যাব। দেখি দ্বিতীয় আমল আমাদেরকে কি করায়। এই যে এখানে একটু দেখেন আমাদের কোর্স ফি এবং মানে accounting easy পেজ, হ্যাঁ আমার আপনারা চাইলে আমাদের এই পেজে যুক্ত হতে পারেন, accounting easy, হ্যাঁ যদিও বা আমি এগুলো দেখাই না, বলি না। এবং এই যে এটা হলো আমার নাম্বার, আপনারা যদি পড়তে বসে কোনো ঝামেলা ফিল করেন, ঝামেলা যদি ফিল করেন এই নাম্বারে অবশ্যই আমাকে নক দেবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ফোন দেওয়ার কোনো দরকার নেই, ফোন দিলে আমি ধরার সময় পাবো না, তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবা। আশা রাখতেছি বুঝতে পেরেছো। ওকে আসো, হ্যাঁ এবার আসো, এই তো আমরা দুই নাম্বারে চলে আসলাম। হ্যাঁ এক নাম্বারটা তো শিখে ফেললাম, এবার দুই নাম্বার কি আছে? ইস্যুকৃত চেক যা ব্যাংক কর্তৃক পরিশোধ হয়নি। দুই নাম্বার কি আছে? ইস্যুকৃত চেক যা ব্যাংক কর্তৃক পরিশোধ হয়নি। ভাই এটা মানে কি? ভাই তোমাকে বুঝতে হবে না, জাস্ট এইটা মানে যে কথা, অনাদায়ী চেক সে কথা, বকেয়া চেক সে কথা, অপরিশোধিত চেক সে কথা। তাহলে আমি যদি তোমাকে বলি বকেয়া চেক মানে কি, আমি যদি তোমাকে কখনো বলি বকেয়া চেক মানে কি, তার মানে যেটা প্রথম লাইনটা। আমি যদি তোমাকে কখনো বলি অনাদায়ী চেক মানে কি, অনাদায়ী চেক মানে এই যে প্রথমটা, ইস্যুকৃত চেক যা ব্যাংক কর্তৃক পরিশোধ হয়নি। আমি যদি তোমাকে কখনো বলি অপরিশোধিত চেক মানে কি, অপরিশোধিত চেক মানে এই যে এটা, ইস্যুকৃত চেক যা ব্যাংক কর্তৃক পরিশোধিত হয়নি। তার মানে এটা আমরা যে শেখার চেষ্টা করলাম, এই দুই নম্বর এই লাইনটা মানে যেটা, এই অনাদায়ী চেক, বকেয়া চেক, অপরিশোধিত চেক মানেও ঠিক এই যে এটা, বুঝতে পারলেন? তাহলে কখনো যদি আমি বলি বকেয়া চেক মানে কি, ইস্যুকৃত চেক যা ব্যাংক কর্তৃক পরিশোধিত হয়নি, এটা সব থেকে বেশি আসে, এগুলো কিন্তু পরীক্ষায় আসবে। হ্যাঁ এই পাঁচটা এন্ট্রির বাইরে কিছু নেই, আমরা পাঁচটা ফরজ আমল শিখবো বলছিলাম না, এই পাঁচটা ফরজ আমল বা আমলের বাইরে আর কোনো কিছু নেই। ঠিক আছে, আসেন এবার কি আছে, কিছুই নেই। তিন নাম্বার, তিন নাম্বার আমলে চলে আসেন, কি আছে? দেনাদার কর্তৃক জমাকৃত চেক প্রত্যাখ্যান যা নগদানভুক্ত হয়নি। দেনাদার কর্তৃক জমাকৃত চেক প্রত্যাখ্যান যা নগদানভুক্ত হয়নি, লাইনটার মানে কি বুঝতে হবে না। দেখো তার মানে ওই লাইনটাও মানেও যেটা, এই প্রত্যাখ্যান চেক মানেও সেটা, অপর্যাপ্ত তাহাবিল মানে সেটা, অমর্যাদাকৃত চেক মানে সেটা, জমাকৃত চেক প্রত্যাখ্যান মানেও সেটা, N S F not sufficient fund মানেও সেটা, বুঝতে পারলেন? তার মানে আমরা এতক্ষণ থেকে যেগুলো দেখলাম, এতক্ষণ থেকে আমরা যেগুলো দেখলাম, এতক্ষণ থেকে আমরা যেগুলো দেখলাম, এই যে এগুলো সবগুলো মানে যেটা, এই প্রথম লাইনটা মানে সেটা।
তার মানে এই প্রথম লাইনটা মানে যেটা, তার মানে এই প্রথম লাইনটা মানে যেটা অপর্যাপ্ত তাহবিল মানে সেটা, প্রথম লাইনটা মানে যেটা এই এনএসএফ মানে সেটা, বুঝতে পারলেন? তাহলে এনএসএফ এর পূর্ণরূপ কি? Not sufficient fund. এই বানানটা ভালো মতন দেখবেন, এনএসএফ এর ফুল ফর্মটা চলে আসে। নিচে একটা দেখো বিশেষ দ্রষ্টব্য বলে আমি একটা কথা লিখেছি, নিচে একটা বিশেষ দ্রষ্টব্য বলে কিছু একটা লিখে দিয়েছি। দেখো বিশেষ দ্রষ্টব্য, চেক প্রত্যাখ্যান মানে দেনাদারের চেক প্রত্যাখ্যান, চেক প্রত্যাখ্যান মানে কি? দেনাদারের চেক প্রত্যাখ্যান। আবারও বলি, চেক প্রত্যাখ্যান মানে দেনাদারের চেক প্রত্যাখ্যান। যদি কখনো এই যে চেক প্রত্যাখ্যান হয়ে যায়, যে চেক প্রত্যাখ্যান হয়ে যায়, এই প্রত্যাখ্যানটা কার চেক হবে বলো তো? এই প্রত্যাখ্যানটা অবশ্যই দেনাদারেরটা হবে। এই প্রত্যাখ্যানটা অবশ্যই কারটা হবে বলো তো? দেনাদারের চেক প্রত্যাখ্যান হবে। ভাই বুঝিনি, আবার বলেন, সহজ ভাষায় মনে রাখো, যদি কখনো প্রত্যাখ্যান লেখা দেখতে পারো, যদি কখনো এই প্রত্যাখ্যান কথাটা লেখা দেখতে পারো, তাহলে অবশ্যই সেটা দেনাদারের চেক প্রত্যাখ্যান হয়েছে। আর আমরা একটু আগে শিখলাম, আমরা একটু আগে শিখলাম প্রত্যাখ্যান মানে কি? এই প্রত্যাখ্যান মানে হলো যে দেনাদার কর্তৃক জমাকৃত চেক প্রত্যাখ্যান যা নগদানভুক্ত হয়নি। বুঝতে পারলেন? আশা রাখতেছি তোমাদের এটাও নোট করা হয়েছে। যদি এটাও নোট করা হয়ে থাকে আমরা পরের ইয়াতে চলে যাই। দেখো এটা একদমই সহজ, খুব সহজ। চার নাম্বার, ব্যাংক সুদ মঞ্জুর। ব্যাংক সুদ মঞ্জুর মানে কি বোঝার দরকার নেই, তুমি জাস্ট লিখে নাও। চার নাম্বার আছে ব্যাংক সুদ মঞ্জুর, এটার আর কোনো নাম, ভাই বোন মা চাচা কেউ নাই, ঠিক আছে? এবার পাঁচ নাম্বারটা লিখে নাও, ব্যাংক জমার অতিরিক্ত সুদ অথবা ব্যাংক চার্জ। তার মানে ব্যাংক জমা অতিরিক্ত সুদ এবং ব্যাংক চার্জ, ব্যাংক জমা অতিরিক্ত সুদ বা ব্যাংক চার্জ, ব্যাংক জমা অতিরিক্ত সুদ বা ব্যাংক চার্জ একই কথা। তাহলে মাথায় রাখবা কি, যদিও বা একই কথা না, পার্থক্য আছে, তবে আমরা যেহেতু একদম বিগিনার লেভেলে, একটু পরেই আমরা যখন দ্বিতীয় তিন নাম্বার এপিসোড দেখবো তখন অটোমেটিক বুঝে যাব, যেভাবে বলো ওইভাবেই মনে রাখো। তাহলে চার নাম্বারটা মনে রাখবা সুন্দর মতো এবং পাঁচ নাম্বারটা সুন্দর মতো মনে রাখবা, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা? তাহলে আমরা এই যে টোটাল যে পাঁচটা টপিক শিখলাম, পাঁচটা যে আমরা ফরজ আমল শিখলাম, এই পাঁচটা ফরজ আমল আমাদেরকে অবশ্যই অবশ্যই খাতায় নোট করতে হবে, ঠিক আছে? অবশ্যই খাতায় নোট করতে হবে, যদি নোট না করো তাহলে কিন্তু বুঝবা না। তারপর দেখি কি আছে, তারপর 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 চাইলে এটা লিখে নিতে পারো, হ্যাঁ হ্যাঁ দেখো লিখে নাও, এটা লিখে নাও। এখানে দেখো আমি কিছু জিনিস লিখেছি, ব্যাংক সমন্বয় বিবরণী সম্পর্কিত কতিপয় শব্দ, যদিও এগুলো লাগে না তারপরে বলি। নাম বিবরণ, এখানে নাম দিয়েছি, এখানে বিবরণ দিয়েছি। তাহলে দেখো বকেয়া চেক, এই যে বকেয়া চেক বা অপরিশোধিত চেক, তাহলে বকেয়া চেক বা অপরিশোধিত চেক মানে কি, ইস্যুকৃত চেক এখনো ব্যাংকে উপস্থিত হয়নি, এখানে আসবে উপস্থিত হয়নি আসা কথা, ঠিক আছে, ওই হয়নিটা আসে নাই। ওকে, প্রত্যাখ্যান চেক বা অনাদায়ী চেক। প্রত্যাখ্যান চেক বা অনাদায়ী চেক মানে কি? এই যেটা আদায়ের জন্য জমাকৃত চেক যা ব্যাংক কর্তৃক প্রত্যাখ্যান হয়েছে, এটা কিন্তু আমি একটু আগে তোমাদেরকে বলেছিলাম। এনএসএফ চেক, পর্যাপ্ত টাকার অভাবে যে চেক প্রত্যাখ্যান হয়, তার মানে টাকা যদি কম থাকে, যদি টাকা টাকা যদি কম থাকে, যদি সেই চেকটা প্রত্যাখ্যান হয় সেটা কি হবে? NSF check. প্রত্যাখ্যান কি আমরা একটু পরে অটোমেটিক বুঝবো। দেখো ব্যাংক কি করলো, ব্যাংক সুদ। ব্যাংক সুদটা আমরা শিখলাম যে ব্যাংক জমার উপর যে সুদ ধরা হয় সেটা হলো ব্যাংক সুদ। ট্রানজিটে জমা মানে কি? এই যে আদায়ের জন্য জমাকৃত চেক যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি, একটু আগে এটা শিখিয়েছিলাম। ট্রানজিটে জমা, আদায়ের জন্য জমাকৃত চেক যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি, ঠিক আছে, লিখে নাও। ব্যাংক জমা অতিরিক্ত সুদ, ব্যাংক জমা অতিরিক্ত উত্তোলনের উপর যে সুদ ধার্য করা হয়, বুঝতে পারলেন? আশা রাখছি আপনারা এগুলো লিখে নিছেন। তারপরে এখানে দুই একটা জিনিস আলোচনা করে দেই, যদিও বা আলোচনা করে দেওয়া ঠিক না, প্রশ্ন মানে আমরা এখন ম্যাথ সলভ করলে অটোমেটিক পাবো, না আলোচনা করলেও পাবো, তারপরেও বলি। দেখো ব্যাংক জমা সুদ জিনিসটা বোঝাই দিই। তুমি ধরে নাও ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা জমা রাখছো। এখন এই যে ব্যাংকে যে পঞ্চাশ হাজার টাকা জমা রাখছো, ব্যাংক তোমাকে এই পঞ্চাশ হাজার টাকার উপর টাকা দেবে কি দেবে না? অবশ্যই টাকা দেবে। যেহেতু ব্যাংক তোমাকে এই পঞ্চাশ হাজার টাকার উপর টাকা দেবে, এই কারণে সেটারে কি বলবো? ব্যাংক জমার সুদ। ব্যাংক জমা উদ্বৃত্তের উপর সুদ, মানে তুমি ব্যাংকে কিছু টাকা জমা রাখছো এই পঞ্চাশ হাজার, তার উপর ব্যাংক যে টাকাটা দেবে সেটাই হলো ব্যাংক জমার সুদ, বুঝতে পারলা? তাহলে ভাই নিচের দুইটা কি? নিচেরটা গেল কই, যে ব্যাংক জমা অতিরিক্ত সুদ, এটা কি? এটা বুঝাই দেন, বুঝাই দিচ্ছি। দেখো তুমি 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 ব্যাংকে ধরে নাও তোমার আছে তিরিশ হাজার টাকা, তোমার লাগে হলো পঞ্চাশ হাজার টাকা। তা তুমি এখন কি করলা, তুমি ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকাই উঠাইলা, তোমার যে তিরিশ হাজার সেটাও নিলা এবং বিশ হাজার টাকা আর ব্যাংকের কাছ থেকে এক্সট্রা নিলা। তার মানে এই যে তিরিশ হাজার টাকা ব্যাংক থেকে নিলা, বিশ হাজার টাকা নিলা, এই টোটাল তুমি পঞ্চাশ হাজার টাকা ব্যাংকের কাছ থেকে নিলা। তাহলে এই বিশ হাজার টাকা তুমি ব্যাংকের কাছ থেকে অবশ্যই তার মানে অতিরিক্ত নিছো, ঋণ নিছো, ঋণ নিছো। যেহেতু এই ব্যাংকের কাছ থেকে তুমি বিশ হাজার টাকা বেশি নিছো, তার মানে তুমি ব্যাংকের কাছ থেকে অতিরিক্ত টাকাটা উত্তোলন করছো। তাহলে ব্যাংক যেহেতু তোমাকে অতিরিক্ত টাকাটা দিছে, তাহলে ব্যাংক কি তোমাকে আন্দাজে অতিরিক্ত টাকা দেবে নাকি তার উপর ব্যাংক সুদ নেবে বলেন? তোমাকে ব্যাংক যদি বেশি টাকা দেয় তাহলে ব্যাংক কি অবশ্যই সুদ নেবে না? ব্যাংক অবশ্যই সুদ নেবে। যেহেতু ব্যাংক সুদ নেবে সেটারে আমরা বলি ব্যাংক জমা অতিরিক্ত সুদ। আর আমরা যে এই যে তিরিশ হাজার টাকা ব্যাংকে যখন আমরা এই যে একটু আগে যেটা দেখালাম পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে জমা রাখলাম, তখন ব্যাংক যখন আমাদেরকে সুদ দেবে সেটা হলো ব্যাংক জমার সুদ। মনে হয় আপনারা বুঝতে পারছেন, যদি না বুঝেন কোনো ঝামেলা নাই, প্যারা নাই, আমরা অটোমেটিক ম্যাথ যখন সলভ করবো তখন বুঝে যাব, বুঝতে পারলেন? এখন আপনারা বিশেষ করে এইটা একটু ভালো মতো মনে রাখবেন তো, বকেয়া চেক বা অপরিশোধিত চেক মানে কি? আদায়ের জন্য জমাকৃত চেক যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি বা ইস্যুকৃত চেক এখনও ব্যাংকে উপস্থিত হয়নি মনে হয় হবে সম্ভবত, এখানে হয়নি কথাটা উঠে গেছে, যদিও বা আমি এর আগের এই যে একটা ইয়েতে দেখাই দিছিলাম, ঠিক আছে।
তাহলে এগুলো বুঝলা। এই যে এবার আসল খেলা চলে এসো তো, মানে আমাদের মূল পড়া কিন্তু শেষ হয়ে গেছে। এবার কি পড়বো ভাই? ডেবিট মেমোরেন্ডাম এবং ক্রেডিট মেমোরেন্ডাম নিয়ে খুব জ্বালা যন্ত্রণা ভাই। এই ডেবিট মেমোরেন্ডাম এবং ক্রেডিট মেমোরেন্ডামটা একটু বুঝাই দেন। দেখো বুঝাই দিচ্ছি, একদম সর্বোচ্চ মনোযোগ চাই, একটা কথা বলবো একটা কথা বুঝে যাবা। দেখো ডেবিট মেমোরেন্ডাম জিনিসটা কি? ব্যাংক যা ডেবিট করে তা ডেবিট মেমোরেন্ডাম। ভাই কি বললেন বুঝি না ভাই, এগুলো বুঝতে হবে না, এগুলো কাটা। তার মানে ব্যাংক যা ডেবিট করে তাই বলে ডেবিট মেমোরেন্ডাম। ভাই এগুলো তো প্রশ্ন পরীক্ষা আসবে না, পরীক্ষা আসবে কি সেটা দেখো। দেখো ব্যাংক কর্তৃক সুদ, বিদ্যুৎ বিল পরিশোধ, না কি এটা ছিল বলতো? ব্যাংক কর্তৃক সুদ, এটা হবে ধার্যকৃত সুদ, ব্যাংক কর্তৃক ধার্যকৃত সুদ, বিদ্যুৎ বিল পরিশোধ, ব্যাংক জমা অতিরিক্ত সুদ, ব্যাংকে টাকা কমে, ব্যাংক চার্জ পরিশোধ, হুম অপা ব্যাংক কর্তৃক পরিশোধ যেমন চেক, প্রিন্ট, হ্যান ত্যান এগুলো পরিশোধ করছে, অপর্যাপ্ত তাহবিল বা এনএসএফ হয়েছে। তার মানে দেখো তো প্রত্যেকটাতে কি হয়েছে, প্রত্যেকটাতে কি হয়েছে একটু দেখার চেষ্টা করো তো। দেখো এখানে এই যে কর ব্যাংক কর্তৃক সুদ ধার্য করছে, এখানে বিদ্যুৎ বিল পরিশোধ করলে করেছে, তার মানে পরিশোধ করলে টাকা বাড়ে না কমে? কমে। এই যে ব্যাংক জমা অতিরিক্ত সুদ ধার্য করছে, একটা ভালো মতন দিয়ে দেখো, এই যে বিদ্যুৎ বিল পরিশোধ করছে, ব্যাংক জমা অতিরিক্ত সুদ, ব্যাংকে টাকা কমে গেছে, যে ব্যাংক চার্জ পরিশোধ, ব্যাংক চার্জ পরিশোধ করছে, ব্যাংক কর্তৃক পরিশোধ, যেমন এই যে চেক প্রিন্ট, খরচ, ঋণের সুদ, বিমা সালামি, এগুলো কি করছে, এই যে পরিশোধ করছে, এগুলো সবগুলো কি করছে, পরিশোধ করলে করছে। পরিশোধ করলে আমরা জানি টাকাটা কমে যায়, পরিশোধ করলে টাকা কি হয়, কমে যায়। তারপর দেখো অপর্যাপ্ত তাহাবিলের চেক বা প্রত্যাখ্যান চেক, এই অপর্যাপ্ত তাহাবিলের চেক বা প্রত্যাখ্যান চেক মানেও ব্যাংকে টাকাটা কমে যায়, বুঝতে পারলেন? এই অপর্যাপ্ত তাহাবিলের চেক বা প্রত্যাখ্যান চেক মানে কি, টাকাটা ব্যাংক থেকে কমে যায়। তার মানে এবার একটা তোমাকে কথা বলবো, এই কথা দিয়ে এগুলো সব মনে থাকবে। ডেবিট মেমোরেন্ডামটা হলো সেটাই, যদি ব্যাংক থেকে টাকাটা মাইনাস হয়ে যায় সেটা হলো আমাদের ডেবিট মেমোরেন্ডাম। ডেবিট মেমোরেন্ডাম আমাদের সেটাই, যদি ব্যাংক থেকে টাকাটা মাইনাস হয়ে যায়, কমে যায়, বিয়োগ হয়ে যায়, সেটা হলো ডেবিট মেমোরেন্ডাম। বুঝতে পারলেন? দেখেন তো প্রত্যেকটাতে এই যে পরিশোধ, এই চার্জ, এই যে সুদ ধার্য করছে, এই যে টাকা কমে গেছে, এই যে পরিশোধ করছে, পরিশোধ করছে, এই যে খরচ হয়েছে, খরচ হলে টাকা কমে যায়। আর এক্সট্রা করে এটা মনে রাখতে হবে, এখানে কিছু করার নেই, এটা ডিরেক্ট মুখস্থ। আশা রাখছি আপনারা বুঝতে পেরেছেন, টাকা কমে গেলে ডেবিট মেমোরেন্ডাম। এইবার আসেন, এই এটা আরো সহজ ভাই। ক্রেডিট মেমোরেন্ডামটা কি বুঝি না, বুঝান। ক্রেডিট মেমোরেন্ডাম কাকে বলে, এগুলো মুখস্থ করারই দরকার নেই। ক্রেডিট মেমোরেন্ডাম কাকে বলে এটা মুখস্থ করার দরকার নেই, এটা কাটা। আসেন তাহলে দেখেন এখানে ব্যাংক কর্তৃক যে কোনো আদায়, প্রাপ্য বিল আদায় করছে, লভ্যাংশ আদায়, বিনিয়োগের সুদ আদায়, ব্যাংক সুদ, ভাড়া, লভ্যাংশ আদায় এবং ব্যাংক সুদ মঞ্জুর। ভাই কি বললেন? একটা শুধু কথা মাথায় রাখো, ব্যাংকে যদি টাকা বাড়ে, ব্যাংকে যদি টাকা বাড়ে মানে প্লাস হয়, ব্যাংকে যদি টাকা বাড়ে তাহলে সেটা হবে আমাদের ক্রেডিট মেমোরেন্ডাম।
ব্যাংকে টাকা বাড়লে ক্রেডিট মেমোরেন্ডাম। ভাই বুঝাই দেন, বুঝাই দিচ্ছি। দেখো ব্যাংক যদি প্রাপ্য বিল আদায় করে ব্যাংকে টাকা বাড়ে না কমে বলেন তো? ব্যাংকে টাকা বাড়ে। লাভ্যাংশ, শেয়ার লাভ্যাংশ ব্যাংক আদায় করলে কি হয়? ব্যাংকে টাকা বাড়ে। বিনিয়োগের সুদ আদায়, তাহলে ব্যাংক যদি বিনিয়োগের সুদ আদায় করে ব্যাংকে টাকা বাড়ে না কমে? ব্যাংকে টাকা বাড়ে। ব্যাংক সুদ আদায়, ব্যাংক যদি ব্যাংকে সুদ আদায় করে ব্যাংকের টাকা বাড়ে না কমে? ব্যাংকের টাকা বাড়ে। লাভ্যাংশ আদায়, ব্যাংক যদি লাভ্যাংশ আদায় করে ব্যাংকের টাকা বাড়ে না কমে? ব্যাংকের টাকা বাড়ে। ব্যাংক সুদ মঞ্জুর, ব্যাংক যদি আমাদেরকে সুদ দেয় আমাদের হিসেবে ব্যাংকের টাকা বাড়ে যায়। বুঝতে পারলেন? তার মানে যদি বিয়োগ বুঝায়, যদি মাইনাস বুঝায় সেটা হলো ডেবিট মেমোরেন্ডাম, যদি যোগ বুঝায় সেটা হলো ক্রেডিট মেমোরেন্ডাম। I hope আপনারা বুঝতে পেরেছেন। এখানে দেখেন মোদ্দা কথা বলে একটা কথা আছে, এটা দেখে নেবেন, যদিও বা আমি এগুলো বুঝাই দিছি। এই যা কি হইলো, এটা হ্যাপি ইন্ট লেকচার ওয়ান আমাদের শেষ। আশা রাখছি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা হয় আমি তো বলেই দিছি, এই যে আমাদের আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে এখানে মেসেজ দিতে পারো। তাহলে ক্লাসটি কেমন লেগেছে কেমন লেগেছে সেটা বড় কথা নয়, তুমি জাস্ট একটা কাজ করবা, সুন্দর মতো পুরো ক্লাসটা নোট করবা, সুন্দর মতো পুরো ক্লাসটা নোট করবা। পুরো ক্লাসটা নোট করে তুমি তিন নাম্বার ভিডিওটা দেখবা। তাহলে তিন নাম্বার ভিডিও দেখার পূর্ব শর্ত কি? এই এক নাম্বার ভিডিও এবং দুই নাম্বার ভিডিও ভালো মতন দেখতে হবে। এক প্লাস দুই ভালো মতন দেখতে হবে। যদি এই দুইটা ভালো মতন না দেখো তাহলে তিন নাম্বার ভিডিওটা দেখার কোনো দরকার নেই। বুঝতে পারলা? তাহলে এক এবং দুই তোমার নোট করা থাকা লাগতে হবে, নোট করে রাখবা, কারণ তিন নাম্বার ভিডিওতে আমি এক এবং দুইয়ের যেগুলো আমি কথা বলেছিলাম সেগুলো রিপিট করব। আর এগুলো তোমাকে মুখস্থ করার কোনো দরকার নাই। এক এবং দুই নাম্বারে যেগুলো আমি পড়িয়েছি এগুলো কোনো মুখস্থ করতে করা লাগবে না, আমি এগুলো বারবার রিপিট করব। জাস্ট এই যে এই যে কথাগুলো আমি এখানে বললাম ওইগুলো যাতে তোমার মাথার মধ্যে থাকে যে হ্যাঁ ভাইয়া এটা বলেছিল, এটাই এতটুকুই। এই কারণে তোমাকে একটা নোট করতে হবে। তারপর তিন নম্বর এপিসোডে যাবা। I hope বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই জানাবা। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।